শুধু আপনারা ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ এটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। আপনি এমনটা না যে আমল করবেন 10 দিন 20 দিন এক মাস পর আপনি আর রেজাল্ট পাবেন তা না, যেই দিন থেকেই আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ সেই দিন থেকেই আপনার এই আমলের আসর বুঝতে পারবেন। এমনকি আপনি খুব সুন্দর সুন্দর খোয়াব স্বপ্ন দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার এবং টাকা পয়সায় বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি মোজাররব আমল শেয়ার করব। শুধু আপনারা ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ এই দোয়াটিকে আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার রোজি রোজগারে বরকত শুরু করে দেবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে, আপনার অভাব ও অটানকে দূর করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার আপনার প্রতি কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত হবে এবং আপনার অভাব ও অটানগুলো দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে কমেন্ট করে যে হুজুর আমি অনেক মেহনত করি, অনেক পরিশ্রম করি, অনেক টাকা উপার্জন করি, কিন্তু বরকত হয় না, কুলায় না টাকাতে, ফ্যামিলিতে খরচা হয়ে যায়, হাতে টাকা দাঁড়ায় না, অভাব অটান ফুরাচ্ছে না, এত মেহনত করি, বিদেশে এসেও মেহনত করি, কিন্তু আমার তাও টাকাই কুলায় না, জানি না আমার সঙ্গে কি হতেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদেরকে আমি সবাইকে বলবো, যে যে ভিডিওটা দেখছেন বা যিনারাই দেখছেন এই ভিডিওটা, আমি তেনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা অবশ্যই এই পবিত্র রমজানুল মোবারকে এই আমলটি করুন। অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, আল্লাহর ফজল কারাম হবে, আপনার রুজি রোজগারে বরকত হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি দেখতে চান অথবা শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন কোরআনি আমল শেয়ার করব বা ইউটিউবে আপলোড করব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সদকা করতে হবে। আপনি যেই পরিস্থিতিতে থাকেন না কেন, আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে কিছু সাদকা করে দিতে হবে। কোনো মাদ্রাসায়, কোনো এতিমখানায়, কোনো গরিব, কোনো মিসকিন, কোনো অসহায়কে আপনি দান করতে হবে। আপনাকে এমনিতেই দান করা এটা একটা বিরাট বড় বরকতের কাজ। আল্লাহ রব্বুল আলামিন যেই ব্যক্তি গরিবদের অসহায়দেরকে সাহায্য করে, আল্লাহ রব্বুল আলামিন এমনিতেই তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেয়, রুজি রোজগারকে অনেক বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনারা সর্বপ্রথম হাসবে তৌফিক আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাদকা করবেন। সাদকা দিয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা এশার নামাজের পর আপনারা 33 বার ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ এটাকে পাঠ করবেন। পড়ার নিয়মটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি এশার নামাজের পর কিবলার দিকে মুখ করে আপনারা বসে যাবেন এবং আল্লাহ তাবারক তাআলার প্রতি একিন ও বিশ্বাস রেখে আপনি তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। তারপরে 33 বার, অনলি 33 টাইম, 33 বার আপনারা ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ, ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ, ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ, এভাবে আপনারা 33 বার পাঠ করবেন। তারপরে সূরায়ে ইখলাস তিনবার পড়বেন, সূরায়ে ইখলাস তিনবার পড়বেন। তারপরে আবারও 33 বার ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ 33 বার পড়বেন। আবারও তিনবার সূরায়ে কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, ঠিক আছে, তিনবার পড়বেন। তারপরে আবারও 33 বার ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ, তারপরে তিনবার দরুদ পাক পড়বেন শেষে। তারপরে মওলা তাআলার কাছে আপনি দোয়া করবেন, আপনি আপনার ইচ্ছাগুলো প্রকাশ করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার রোজি রোজগারে বৃদ্ধি করে দিয়েছে, টাকা পয়সায় বরকত শুরু করে দিয়েছে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। প্রথম দিন থেকেই এর ফলাফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা করার নিয়ম আরও একবার আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনারা সাদকা দিবেন, সাদকা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এশার নামাজের পর প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে নেবেন। তারপরে 33 বার ইন্নাল্লাহা লাকাবিয়ুন আজিজ 33 বার পড়বেন।
তারপরে আবারও বিসমিল্লাহ সহিত তিনবার সূরায়ে ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে তিনবার পড়বেন। তারপরে আবারও 33 বার ইন্নাল্লাহা লা কাবিয়ুন আজিজ, ঠিক আছে। তারপরে আবারও বিসমিল্লাহ সহ তিনবার সূরায়ে কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, ঠিক আছে। তারপরে আবারও 33 বার ইন্নাল্লাহা লা কাবিয়ুন আজিজ, ইন্নাল্লাহা লা কাবিয়ুন আজিজ, এটাকে 33 বার। তারপরে শেষে আবারও তিনবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন আপনার রিজকের জন্য, আপনার রুজি রোজগারের জন্য। আপনি আমল করে সমাপ্ত করবেন, দেখবেন ইনশাআল্লাহ সাথে সাথেই আপনি অবাক হয়ে যাবেন, কোনো না কোনো একটা সুসংবাদ পেয়ে যাবেন, অথবা আপনি অবাক হয়ে যাবেন যে কী ব্যাপার, আপনার কোনো না কোনো একটা রাস্তা হয়ে যাবে। আপনি আমল করার পর থেকেই দেখতে পাবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি কারাম করে দিয়েছে, আপনার প্রতি রাজি খুশি হয়ে গেছে। আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে একটা দরুদে পাক লিখে এই আমলটি শুরু করে দেবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন এই আমল করনেওয়ালাকে, যারাই এই আমল করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দিয়ে দেবে, টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যর মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে হবে সাক্ষাৎ ও মুলাকাত। আল্লাহ হাফিজ।